হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের রেসিপি হচ্ছে কিভাবে ওভেনে বন রুটি তৈরি করবেন এবং পারফেক্টলি কিভাবে কতটুকু টাইম সহকারে বানাতে হয় সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সেজন্য অবশ্যই আপনাদেরকে ফুল ভিডিওটি দেখতে হবে। একদম 100% বনরুটির কালার এবং নরম তুলতুলে কীরকম এই রুটিটি বানানো যায় সেটি আপনাদের সাথে শেয়ার করছি। তো এটি বানানোর জন্য আমি প্রথমে এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এটা অবশ্যই প্যাকেটের ময়দা নিতে হবে। হাফ চামচ পরিমাণ লবণ, এটা হচ্ছে পরিমাণ মতো, যে যতটুকু নেবেন। এরপরে 1 চামচ পরিমাণ ইস্ট দিলাম। যেহেতু 2 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, 2 কাপের সাথে 1 চামচ পরিমাণ ইস্ট দিয়েছি, 2 চামচ পরিমাণ মিল্ক পাউডার। আর ইস্টের পরিমাণটা পরিমাণ মতো দিলে কিন্তু কোনো গন্ধ আসে না। 1/4 কাপ চিনি দিয়ে দিচ্ছি। আর এখানে পাউডার মিল্কটা দিলে কিন্তু ফ্লেভার খুবই ভালো আসে, এই কারণে মিল্ক পাউডার দিয়েছি। এবার সবগুলো উপকরণকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা মিশানো শেষ হয়েছে। এবার এখানে অ্যাড করে দিব দুই চা চামচের মতো অয়েল। এটা হচ্ছে আমরা যে তেলটা দিয়ে রান্না করি ওই তেলটাই। এবার তেলটার সাথে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে দিব। প্রত্যেকটা উপকরণ যদি খুব সুন্দরভাবে এবং পরিমাণ মতো হয় সেক্ষেত্রে কিন্তু এই রুটিটা খেতে ভীষণ ভালো লাগে এবং পারফেক্টলি এই রুটিটা হয়ে যায়। কারণ অনেকেই বাসায় রুটি বানালে কিন্তু পারফেক্ট রুটি হয় না, এরকমটাই কথা আসে। বাট আজকে আমি আপনাদের জন্যই পারফেক্ট রুটি বানাচ্ছি। তো এরপরে পানি নিয়ে নিচ্ছি, একটু কুসুম গরম পানি। পানিটার ভেতরে 10 সেকেন্ডের মতো হাতটা রেখে দিয়ে দিলাম যে আসলে সহ্য করা যায় কিনা, যতটুকু অবশ্যই সহ্য করা যায় ওই পরিমাণে গরম নিয়ে নিলাম। তারপরে অল্প অল্প করে পানি দিব আর এটাকে সুন্দরভাবে মিক্স করব। এখানে 1 কাপ পরিমাণ পানি লাগেনি, 1 কাপের 3 ভাগের মানে 2 ভাগের মতো পানি লেগেছে। এরপরে যখন দেখবেন যে এভাবে করে হাতের ভেতরে এই যে সবগুলো চলে আসছে, হাতের ভেতরে মাখা দিতে গেলেই লেগে যায়। এই দেখতে পাচ্ছেন, আমি একটু আপনাদেরকে বারবার দেখাচ্ছি, পুরোটাই কিন্তু একদম একদম এটা কিন্তু মাখা যাচ্ছে না, হাতের সাথে কিন্তু লেগে আসতেছে। তখন এর ভেতরে আমি এখানে আরও 2 চামচের মতো তেল দিয়ে দিলাম। এই 2 চামচ তেল দেওয়ার পরে আমি এটাকে আবার তেল দিয়ে খুব ভালোভাবে এভাবে করে মিক্স করে নিচ্ছি। তেল দিয়ে এখানে এটাকে প্রায় 10 মিনিটের মতো মেখে নিতে হবে, একদম একটানা 10 মিনিটের মতো। যতক্ষণ না পর্যন্ত দেখবেন যে আর কোথাও একদম লেগে যায় না, খুব ভালো সফট, একদমই সফট হয়ে গেছে, ততক্ষণ পর্যন্ত পুরো 10 মিনিট এটাকে মেখে নিতে হবে। 10 মিনিট মাখার পরে এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা তৈরি হলো, ডো তৈরি হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে।
আর ডোটা কিন্তু যত বেশি সফট হবে আপনার বোনটা কিন্তু তত বেশি সফট হবে। আর দেখেই কিন্তু মনে হচ্ছে যে ডোটা কতটা সফট হয়েছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখালাম এজন্য। খুবই সুন্দর এবং খুবই সফট একটা ডো হয়ে গেছে। এবার আমি এরকম করে এরকম করে একটু গোল করে নিলাম। তো গোল করে নিয়ে এবার একটা বাটিতে রেখে দিয়ে তার উপর থেকে আমি আবার একটু হালকা করে তেল দিয়ে দিব। তা না হয় দেখা যায় এটাকে যেহেতু আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, উপরটা অলরেডি শুকিয়ে যেতে পারে, এজন্য একটু তেল দিয়ে দিলাম। এরপরে একটা ঢাকনা দিয়ে এটাকে 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব এবং ঢাকনার যে এই যে ছিদ্রটা আছে এটাও আমি একদম আটকে দেব। তাহলে ফিরে আসছি 1 ঘন্টা পরে। তো 1 ঘন্টা পরে দেখেন এটা ফুলে একদম যতটুকু ছিল তার মনে হচ্ছে যেন 3 ডবল হয়েছে। এবার এভাবে চেপে চেপে ভেতরের বাতাসগুলো আমি বের করে দিচ্ছি। চেপে চেপে ভেতরের যে বাতাস আছে সবগুলোকে বের করে দিতে হবে। যেহেতু এটা 1 ঘন্টা রেস্টে ছিল, কতটা সফট হয়েছে যেটা হাতে নিলেই কিন্তু বোঝা যায় বা দেখেও কিন্তু বোঝা যাচ্ছে। তো এবার আমি এটাকে একটু রেস্টে রেখে দিচ্ছি। এছাড়া আমি যে মোলটায় রুটিগুলোকে বানিয়ে নেব সেই মোলটার ভেতর আমি তেলগুলোকে ব্রাশ করে নিচ্ছি। খুব সুন্দরভাবে তেলটা ব্রাশ করতে হবে। আর এখানে কিন্তু যেই মোলটা আপনারা দেবেন সেটা অবশ্যই অবশ্যই তেল ব্রাশ করে নেবেন, তা নয় কিন্তু নিচ থেকে একদমই লেগে যাবে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং এই রুটিটাকে আমি এভাবে উপর থেকে নিচের দিকে বারবার উপর থেকে নিচের দিকে এনে তারপরে খুব সুন্দর একটা গোল শেপের রুটি বানানোর চেষ্টা করতেছি। আপনারা আপনাদের শেপ মতো বানাতে পারেন, যে যেভাবে যে শেপ মতোই বানান না কেন সে শেপ মতো বানিয়ে নেবেন। আমি এবার সব রুটিগুলোকে এবার যে মোল্ডের ভিতরে দিয়ে দিব সেটার ভিতরেই দিয়ে দিচ্ছি। আর এগুলোকে অবশ্যই কিন্তু ফাঁকা ফাঁকা রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক একটার মাঝে কি পরিমাণ ফাঁকা দিয়েছি, মনে হচ্ছে যেন আরও একটা রুটি দেওয়া যাবে। তো সেগুলোই এখানে আমি কিন্তু 25 মিনিটের মতো রেখেছিলাম। 25 মিনিটের ভিতরে দেখতেই পাচ্ছেন বাবা প্রত্যেকটা রুটি কিন্তু ফুলে আবার এক একটার সাথে একদমই লেগে গেছে, মনে হচ্ছে যেন জায়গা থাকলে আরও ফুলে যেত। এরপর আমি এখানে একটা ডিমের কুসুম ফাটিয়ে নিয়েছি, শুধুমাত্র কুসুমটা এটাকে ব্যবহার করব। এটা যদি উপর থেকে এভাবে একটু ব্রাশ করে দেওয়া যায় তাহলে কিন্তু রুটির কালারটা খুবই সুন্দর আসে। অনেকে বলেন যে রুটির উপরের কালার আসে না, তো তাদের জন্য বলবো তারা হচ্ছে এরকম একটা কুসুম ফাটিয়ে নিয়ে তারপরে রুটির উপর দিয়ে এইভাবে আলতোভাবে একটু ব্রাশ করে দিবেন, তাহলে দেখবেন যে পারফেক্ট রুটির কালার চলে আসবে।
সবগুলোর উপরই আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে ব্রাশ করে নিলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি সাদা তিল। এই সাদা তিলটা কিন্তু আপনারা যে কোনো সুপার শপেই কিন্তু পেয়ে যাবেন। এটাকে আমি ডেকোরেটের জন্য উপর থেকে একটু দিচ্ছি। এটা কিন্তু দিলে খেতেও ভালো লাগে আর দেখতেও কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এই রুটিটাকে আমি এখন হচ্ছে ওভেনে দিয়ে দিব। আর আপনারা চাইলে চুলায়ও হচ্ছে সেম একদম উপকরণ ফলো করে চুলায়ও দেয়া যাবে। আমি ওভেনে হচ্ছে 160 ডিগ্রিতে দিব হচ্ছে 25, এখানে আমি 30 মিনিট দিয়ে দিয়েছি। তো 30 মিনিটই অলরেডি কিন্তু এই রুটিটা হয়ে যাবে। তো আমি একটু দেখাচ্ছি, আস্তে আস্তে করে কিন্তু আরও একটু ফুলতেছে আর হচ্ছে কালারটা কিন্তু চলে আসতেছে। তো আমি এখানে 30 মিনিটে কিন্তু আমার পারফেক্ট রুটিটা একদমই হয়ে গেল। তো ওভেনে 30 মিনিটই খুব সুন্দরভাবে রুটিটা একদম হয়ে যায় এবং নিচ থেকে কিন্তু লেগেও যায় না। আমি আপনাদেরকে একদম সবগুলোই দেখাবো, দেখতে পাচ্ছেন এই যে নিচে এবং উপরের কালারটা। আমি এবার এক একটা রুটিকে এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি। এই রুটি দিয়ে আপনারা হচ্ছে বাসায় যখন রুটি না থাকে ঝটপট করে রুটি বানিয়ে কিন্তু বার্গারও খাওয়া যাবে, একদম পারফেক্টলি বার্গারের সাইজের মতো বানালেই হবে। তো আমি ভিতরটা একটু খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন চাপ দিলে কিন্তু কতটা স্মুথ মনে হচ্ছে। এই যে ভিতরটাও কিন্তু কতটা সুন্দর হয়েছে। আশা করছি কম বেশি সবারই এটা ভিডিওটি উপকারে আসবে। যদি উপকারে এসে থাকে ভিডিওটি লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। যারা আমার পেজটি এখনও লাইক ফলো করেননি অবশ্যই লাইক ফলো করে দেবেন। ধন্যবাদ সবাই।